বাচ্চাদের চেহারা অনেক সুন্দর, কিন্তু বাচ্চারা নোংরা হয়ে আছে।
কি নাম? নাম কি তোমার? কি নাম? ঠিক আছে। কি নাম? কেমন আছো তুমি? হ্যাঁ, ভালো আছো? মিষ্টি খেতে টাকা নেবে? কয় টাকা নেবে বলো?
সাজেক ভ্যালিতে যাওয়ার সময় রাস্তার দুই ধার দিয়ে ছোট ছোট বাচ্চাদের দেখতে পাই। ওরা হাত নেড়ে নেড়ে স্বাগত জানায় যারা সাজেক ভ্যালিতে যাচ্ছে তাদের। ইচ্ছা হলো ওদের সঙ্গে একটু কথা বলব। ওদেরকে দেখে বাইক স্লো করতেই ওরা দৌড়িয়ে পালাচ্ছে। জানি না কেন ভয় পাচ্ছে। আসলে ভয়ের কোনো কারণ নেই। ওরা যতটা ভয় পাচ্ছে তার থেকেও আমি বেশি ভয় পাচ্ছি, কারণ এই পাহাড়ি অঞ্চলটা এখন খুবই ডিয়ার। রাস্তা প্রচণ্ডভাবে ভাঙ্গা, তারপরও রাস্তা খাড়া। ক্যামেরাতে হয়তো বা বোঝা যাচ্ছে না, কিন্তু উঠতে গেলে অনেক প্রেশার লাগছে বাইকে। এভাবেই চলতেছি। বাচ্চাটিকে দেখেও দাঁড়ালাম না, কারণ পাহাড়ি এই জায়গাটি অনেক নির্জন জায়গা। যেহেতু আমি একাই আছি এজন্য বেশি সাহস পাচ্ছি না। সামনে বাড়িঘর থাকলে দাঁড়িয়ে যাব, যদি কোনো বাচ্চা ছেলে বা মেয়েকে পাই সেখানে দাঁড়াবো।
কি নাম? কেমন আছো তুমি? হ্যাঁ, ভালো আছো? কি করো তুমি এখানে? কি করো? মিষ্টি খেতে টাকা নেবে? কয় টাকা নেবে বলো? কেমন লাগছে এখন? ভালো লাগছে? আচ্ছা, তা ভালো থাকো। হ্যাঁ, কি নাম তোমার? কি নাম? নাম কি তোমার? কি নাম? ঠিক আছে, ভালো থাকবে। হ্যাঁ।